উপস্থাপক হিসেবে সবুজ অঙ্গনে পরিচিত মুখ মৌসুমী মৌ। উপস্থাপনার পাশাপাশি টুকটাক মডেলিংও অভিনয় করছেন তিনি। কাজ করছেন ছোট পর্দাতে, তবে বড় পর্দায় এখনও কাজ করার সুযোগ হয়নি। উপস্থাপিকার বছরখানেক আগেই মৌকে সিনেমায় আসার আহ্বান জানিয়েছিলেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। আরও একবার শাকিবের কাছ থেকে বড় পর্দায় আসার প্রস্তাব পেলেন তিনি। মঙ্গলবার দেশের একঝাঁক তারকাদের অংশগ্রহণে বিশ্ব টয়লেট দিবস উপলক্ষে হাইজেনিক টয়লেট ক্লিনিং ব্র্যান্ড টাইলক্সের টাইলক্স হাইজেনিক আবাস ক্যাম্পেইনের শুভ উদ্বোধন করা হয়। সেই অনুষ্ঠানের উপস্থাপনার দায়িত্বে ছিলেন মৌসুমী মৌ। অনুষ্ঠান চলাকালীন ভরা মজলিসে তাকে নায়িকা হবার প্রস্তাব দেন ঢাকাই সুপারস্টার শাকিব খান। শাকিব খান বলেন, মৌ খুব ভালো উপস্থাপনা করে, অনেক সুন্দরভাবে সব কিছু প্রেজেন্ট করে, সে কেন সিনেমা করছে না? তার তো সিনেমা করা উচিত। আমি মৌকে বলবো তুমি সিনেমাতে এসো, অনেক ভালো করবা। অনুষ্ঠান শেষে নায়িকা হবার প্রস্তাবে নিজের অনুভূতি জানিয়ে মৌসুমী মৌ বলেন, শাকিব ভাই 2018 সালেও একবার একটা অনুষ্ঠানে সিনেমা করতে বলেছিলেন। তখন আমি অনেকটা নতুন ছিলাম, আমার অতটা অভিজ্ঞতা ছিল না। চেয়েছিলাম সময় নিয়ে সিনেমা সম্পর্কে জেনে বুঝে তারপর আসব। এখন আমাদের দেশে অনেক ভালো ভালো সিনেমা তৈরি হচ্ছে, সুযোগ পেলে অবশ্যই শাকিব ভাইয়ের সাথে কাজ করব। তাই এক দশকের সবুজ কেরিয়ারে মৌসুমী মৌ বর্তমান উপস্থাপনার পাশাপাশি সে ছোট পর্দার নাটকও ব্যস্ত সময় পার করছেন। তো ভিউয়ার্স, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন।